সবাইকে আদাব ও নমস্কার। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদ ও সৃষ্টিকর্তার কৃপায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো মা আসলে আজকে একটা হরিবাসর দিতেছেন। তো মা আগেই বলছিলেন যে সিদ্ধার্থের মঙ্গল কামনার জন্য উনি একটা হরিবাসর দিবেন। তো এখন যেহেতু আমি ওই জায়গায় আছি, এই জন্য আজকে উনি হরিবাসরটা দিয়ে দিতেছেন। মা এদিকে স্নান করে, মা আজকে উপবাসও স্নান করে সব কিছু কাটাকাটি করে রেডি করতেছেন, এখনও রেডি হয় নাই। আর এদিকে আমার বৌমনিও মাকে সাহায্য করতেছে। বৌমনি হচ্ছে রান্না করে সুজি আর হচ্ছে লুচি বানাচ্ছে, সুজি লুচি। আর এদিকে পাশের বাড়ি থেকে দুইটা পেঁপে নিয়ে আসছিলাম, একটা পেঁপে একটু নরম ছিল, এটা রেখে দেওয়া হয়েছে আর একটা দেওয়া হয়েছে। এদিকে যে লুচির জন্য বৌমনি এগুলো গোল গোল করে রাখছেন, আর কিছু লুচি হয়তো বানানো হয়েছে, উনি এগুলো ভাজতেছেন। আর সুজিটাও করা হয়ে গেছে। তো সুজিটা আসলে সরি লুচিটা আসলে আমার একটু কম ভাজলে মানে সাদা সাদা থাকলে ভালো লাগে, কিন্তু বৌমনিও প্রথম সাদা সাদা করে রাখছিল, প্রায় কম ভাজছিল, কিন্তু আমার বাবা এসে বলতেছে একটু লাল করার জন্য। এদিকে মানুষ চলে আসতেছে একজন একজন করে, কিন্তু এখনও রেডি হয় নাই। আসলে রেডি করতে অনেকটাই সময় লাগে, আমিও বেশি একটা হেল্প করতে পারতেছি না, কারণ আমার বাচ্চা আছে তাকে নিয়ে। আর হচ্ছে এখন বাজে হচ্ছে সাড়ে তিনটার মতো মনে হয়। একটু তাড়াহুড়ো করেই তারা সব কিছু করে রেডি করতেছে। এই যে একজন চলে আসছেন আমাদের, উনি আমাদের জ্যেষ্ঠ লাগেন, আমাদের পাশের বাড়ির। একজন একজন করে আসলে সবাই আসতেছে। এদিকে আমার জ্যেষ্ঠ বাবার গান গাওয়ার জন্য উনি প্রস্তুতি নিচ্ছেন, বলতেছেন কিছু গান গাবেন উনি। এই যে গান গাওয়ার জন্য উনি কুল নিয়ে আসছেন, কুল, খরতাল সব কিছু রেডি করে ফেলছেন। এদিকে মোটামুটি সব কিছু রেডি হয়ে গেছে, ঠাকুরও বসানো হয়ে গেছে। এখন বাজে হচ্ছে চারটা। এখন সজীবে হচ্ছে গীতা পাঠ করবে। সজীব এক জায়গায় চলে যাবে সন্ধ্যার দিকে, এই জন্য একটু তাড়াহুড়া করা হচ্ছে, না হলে রাত্রে এই গীতা পাঠটা দেওয়া হইতো। এদিকে ঠাকুরকে নিবেদনের জন্য হচ্ছে সুজি, লুচি, তারপরে হচ্ছে আখ, আপেল, খেজুর, পেঁপে, শসা, তারপর হচ্ছে সাগু, তারপর হচ্ছে জাম্বুরা, এগুলো দেওয়া হচ্ছে।
হরি হরি বল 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 প্রেম সে কহো শ্রী রাধে। জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌ হরি বল। এদের কাহা না, এটা ভাঙি হতো।
কি গীতা পাঠ হইব না?
ও এটা জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি জয়। ভাগবত মহাপুরাণ কি জয়। শুকদেব গোস্বামী মহারাজ কি, পরীক্ষিত মহারাজ কি।
তো বৌমনি আসলে সব কিছু সুজি লুচি আগে বানানো শেষ হয় নাই, তো কিছু ঠাকুরকে নিবেদনের জন্য দিয়ে বাকিগুলো উনি এখন করতেছেন। আমিও বসছিলাম বানানোর জন্য, কিন্তু বাবু কান্না করতেছে, তো তারপরে আমি চলে গেছি। বৌমনি একা একাই সব কিছু বানাইছেন। তো এদিকে সজীব তার কার্যক্রম শুরু করে দিচ্ছে। সজীব কিন্তু কোনো ঠাকুর না, সে গীতা পাঠ করে। আর হচ্ছে এদিকে যাদেরকে নিমন্ত্রণ করা হয়েছে অনেকে আসছে, অনেকে আসে নাই, কারণ হচ্ছে আমাদের বাজারে আখড়ায় ভাগবত পাঠ হয়। এখন হচ্ছে দামোদর মাস চলে, অনেক ওই জায়গায় চলে গেছে, আর যারা আছে বাড়িতে তারা আসছে। তো তাদের জন্য এখন হচ্ছে চা করা হচ্ছে, চা আর বিস্কিটে দেওয়া হবে। গীতা পাঠে প্রায় শেষের দিকে চলে যাচ্ছে, তো গীতা পাঠ শেষ হওয়ার পরে তাদেরকে চা বিস্কিট দেওয়া হবে। এদিকে মা চাও করে ফেলছেন, এখন চাটা হচ্ছে রেডি করবেন। কাপগুলো এরকম দিয়ে ধুয়ে এই জায়গায় রেডি করে ফেলছেন। আমি ধুই নাই, আমি গেছিলাম ধোয়ার জন্য, তো বাবু উঠে গেছে, তাকে কুলে নিতে হয়েছে। মাই সব কিছু করছেন আসলে। আর এদিকে মা সব কিছু এখন রেডি করতেছেন, বিস্কিটগুলো রেডি করে ফেলছেন। আর কাকা নিয়ে সবাইকে চাটা দিয়ে আসবেন, আর বিস্কিটটা দিতেছে আমাদের প্রয়ামণি। যা যা বিস্কিট দাও। তুই দিয়া যা, বিস্কিট দিয়া যা পূর্বা।
সাকিব খা টান দিয়ে এখন লাগে না লাগে খাইতে তারা তোমার দেহে মানুষের দেহে
বান্ধবী না।
চা পান খাইলে মুখ অশুদ্ধ হয়। চা পান বিড়ি এটি খাইলে মুখ দোয়ন লাগে, মুখ ধুয়ে হয় টাউর সেবা তখন লাগে, এনে তাই আর উল্টে দেবে।
খালি হয়েছে।
ঠাকুর সেবা তো হয়ে গেছে গা।
হ্যাঁ।
তুমি চাচ্ছ তোমার চাচ্ছ না, তোমার লাগে আনলাম না, তোমার মাল এটা দিলাম। হ্যাঁ, এটা তোমার মাল দিলাম।
আমি হান্না গেছি না তো, আমি রাঙ্গা দিরে হারাইছি, আমি আসিস
না বই নিল না ও রঙ্গাদি না সোনাদি
রাঙ্গা দিরে।
জোরে শব্দ, জোরে শব্দ, ভাঙ্গেল শব্দ। হ্যাঁ
বেল নাই, বেল নাই, বেল নাই।
কই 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 কই
আনন্দ বল হরি বল হরি বল।
প্রসাদ দেওয়ার লাগিয়া কে কর্তা তাড়াহুড়া কি কলমাকান্দা দেবে?
হ্যাঁ, তাড়াহুড়ো হইলো, গরু আছে, যেতে পারি।
তিনশো তিনশো।